দর্শক, ঠিক এভাবেই মুক্তি পেয়ে আনন্দ উল্লাস করছেন চুনাঘাট মাধবপুরের সবার সঙ্গে। সমাধিবাস আপনারা দেখতে পাচ্ছেন ব্যারিস্টার সুমন কিভাবে আন্দোলন গড়ে তুলেছেন তার এলাকার মানুষ তাকে মুক্তি পাওয়ার জন্য। চলুন পুরো ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন।
এত আসলে খুশি, আমি বিশ্বাস করি যে এভরি অ্যাচিভমেন্ট।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন বর্তমানে ব্যারিস্টার সুমনের কি অবস্থা, তার কি ফাঁসি হয়েছে নাকি তার যাবজ্জীবন জেল হয়েছে, কিংবা আদালত তাকে কি রায় দিয়েছে অথবা তার কি জামিন হয়েছে। প্রিয় বন্ধুরা, সে সকল কিছু থাকবে আজকের এই ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ব্যারিস্টার সুমন যে মানুষটি সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে, সেই মানবতার কাজ করেছে, মানবতার ফেরিওয়ালা হিসাবে সবার কাছে পরিচিতি অর্জন করেছে, কিন্তু সেই মানবতার ফেরিওয়ালা আওয়ামী লীগের দালালি করার কারণে আজ জেল হাজতে বন্দী। প্রিয় বন্ধুরা, সেই ব্যারিস্টার সুমনকে কিন্তু মুক্তি করার জন্য বা মুক্ত করার জন্য তার যে সমস্ত ভক্তরা রয়েছে, তাকে যারা ভালোবাসে, তারা কিন্তু গণমিছিল করেছে বা সমাবেশ করেছে, বিভিন্নভাবে চেষ্টা করেছে, কিন্তু তারপরে ব্যারিস্টার সুমনকে মুক্ত করতে পারেনি। প্রিয় বন্ধুরা, ব্যারিস্টার সুমনের আজকের এই ভিডিওটি দেখাবো আমি আপনাদেরকে। ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। ব্যারিস্টার সুমনকে যারা ভালোবাসেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
আপনারা অনেক কষ্ট করে আসছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। মানে কি বলবো, আমার বক্তব্য দেওয়ার মতো ভাষা নাই যে আমার আজকে এই বক্তব্য নিয়ে আসতে হবে। শুধু একটা কথাই বলবো যে আমার স্বামী যা উপার্জন করছে সে সব নিজে দিয়ে দিচ্ছে। আমি তার নিঃশর্ত মুক্তি কামনা করি।
সুমন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, সুমন ভাইয়ের ভয় নাই।
শুধু দোয়া করবেন সে তার ভালো কর্মের জন্য অবশ্যই সে আসবে। মানে সে নিজের জন্য, নিজের জীবনের জন্য সে কিচ্ছু করে নাই। আমি তার জ্বলন্ত প্রমাণ। আমি নিজে বলতে পারি সে একটা টাকা তার নিজের জন্য খরচ করে নাই। সে যা কিছু পাইছে সে নিজে না খেয়ে অন্যজনকে দিয়ে দিছে। কিন্তু তার বিরুদ্ধে আজকে 4টা হত্যা মামলা। সে কোনোদিন হত্যার কথা চিন্তা করতে পারে? যে লোক কোনো প্রাণী, কোনো পোষা পাখি সে হত্যা করা পছন্দ করে না, এই লোক কখনো সে হত্যা করতে পারে না। আজকে আজকে আমাকে এখানে এসে এজন্য বক্তব্য দিতে হবে, আমি কোনোদিন কল্পনা করি নাই। কারণ আমার স্বামী এমন কোনো কাজ করে নাই যে তারা হাত করা পড়াই আর তারা এইভাবে নিতে হবে। সে এমন কোনো কাজ করে নাই সে এইভাবে কি আদালতে যাইতে হবে। যে সিএমএম কোর্ট, আমি নিজে একজন আইনজীবী, যে সিএমএম কোর্ট তার প্রতিদিনের কাজ অন্যান্য মামলা নিয়ে আসামিদেরকে মুক্ত করেছে, সে ওই জায়গায় কাঠগড়ায় আসা। যদি সে দুর্নীতিবাজ হইতো কোনো দুঃখ ছিল না। সেই একমাত্র লোক বাংলাদেশে যে নিজের দলের থেকে দলের সমালোচনা করে দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে, সাদারে সাদা বলতে, কালোরে কালো বলতে সে কখনোই নিজের জীবন নিয়ে চিন্তা করে না। আমি বারবার বলছি তুমি আমেরিকা চলে আসো, কিন্তু সে কখনোই বলে নাই যে আমি আসবো, সে আপোষ করবে, সে বাংলাদেশেই থেকে যাবে। ইভেন সে যখন অ্যারেস্ট হয় এর ফার্স্ট মিনিট আগে আমি কথা বলছি যে তুমি চলে আসো আমেরিকায়, সে বলছে না আমি আসবো না, আমি দেশেই থাকবো, দেশেই তার সব। কিন্তু আজকে দেশের মানুষ তার এই কর্মফল দিবে এটা কোনোদিন চিন্তা করতে পারে নাই। তাও আবার আইনজীবী সমাজে এই যে বর্তমান ইউনূস সরকার, যারা নিজেদেরকে খুব নিট এন্ড ক্লিন ইমেজ মনে করতেছে, মনে করতেছে একমাত্র আওয়ামী লীগ সরকারই স্বৈরাচার সরকার, এখন যারা এসব করতেছে ওরা কি খুব ভালো কাজ করতেছে?
ইতিহাসে কখনো আপনারা দেখছেন যে বিচার আদালতে কেউ কাউকে এভাবে হ্যারাস করে? কোন আইনজীবী সমাজে কখনো দেখছেন যে কেউ কাউকে এভাবে হ্যারাস করে? একজন আসামিরও কিন্তু অধিকার আছে, আইনেই বলা আছে যে ওরা আপনারা আইনজীবী নিয়োগ করবেন, ওর বিচার পাওয়ার অধিকার আছে। কিন্তু একজন আইনজীবীকে আরেকজন আইনজীবী গিয়ে আঘাত করতে পারে একদম টোটালি প্রেস বিজ্ঞের সামনে, এটা কখনো আমরা দেখি না। শুধু আপনাদের কাছে একটা কথাই বলবো, আপনারা দোয়া করবেন এবং সব সময় পাশে থাকবেন যেন আমার স্বামী অনেক অতি সত্বর সে জামিনে মুক্তি পেয়ে আসে এবং সব ধরনের, শুধু আমার স্বামী না, স্বামী সহ যারাই আছে, যারাই এই মিথ্যা মামলায় রাজবন্দী হয়েছে, সবাইকে যেন নিঃশর্তভাবে মুক্তি দেওয়া হয়। জয় বাংলা, জয় বাংলা।
আপনার কি মনে হয় উনি একজন আইনজীবী হওয়ার পরও আইনের মানে সহযোগিতাটা ঠিক মতো পাবেন?
উনি আইনজীবী হওয়ার পরও আমরা যেহেতু উনি আইনজীবী, আমাদের নিজেদের চেম্বার আছে, আমরা সর্বোচ্চ চেষ্টা করব, কিন্তু উনাকে তো ধরাই হয়েছে বেআইনি ভাবে, উনি তো নিজে ওই জায়গায় যায় নাই। ওনার কি প্রমাণ করতে পারবে যে ব্যারিস্টার সুমন ওইখানে ছিল, হত্যার সময় ছিল, এবং সে একজন ব্যারিস্টার, সে কি নিজে গিয়ে ওইসব এসব কাজ করতে পারে? তার যে জীবন বৃত্তান্ত এটা সবাই জানে, তার জীবন বৃত্তান্ত সবাই জানে। তার মতো মানুষ কি এরকম কাজে যাইতে পারে? তার আগে যারা সুমনকে নিয়ে এত সমালোচনা করতেছেন, সুমন হ্যাঁ, সুমনের মতো দুইটা কাজ করে দেখান, সুমনের মতো দুইটা কাজ করে দেখান। যারা বলতেছেন দালাল, হ্যাঁ ঠিক আছে দালাল, দালাল একটু হয়ে দেখেন না কেমন লাগে। আপনারা আরে থাকেন না, আপনাদের ফ্যামিলি ছাড়া একটা মাস থেকে দেখেন কেমন লাগে। সবাই তো ফ্যামিলি নিয়ে আসে, সে তো ফ্যামিলি ছাড়া একা একা থাকে, সবাই সবার পরিবার আছে, পরিবার ছাড়া একটা থাইকা মানুষের পাশে থেকে দাঁড়ায় দেখেন কেমন লাগে। রোদে পুড়ে দেখেন একজন ব্যারিস্টার কখন হয়? একজন ব্যারিস্টার বা শিক্ষিত মানুষ, সে ওই লাইফ নিয়ে বড় হয় না যে আমার যখন দরকার কাদায় নামবার আমি কাদায় নেমে যাবো, রাস্তায় নামার রাস্তায় নেমে যাবো। একজন পারবেন যে আপনি উচ্চশিক্ষিত লোক হয়ে আমি চাইলেই রাস্তায় নেমে যেতে, কাদায় নেমে যেতে পারবেন? আপনারা হয়ে দেখান। আপনাদের প্রশ্ন একটি, একজন ব্যারিস্টার সুমন হয়ে দেখান, যদি হয়ে দেখাইতে পারেন আমাদের কোনো প্রশ্ন থাকবে না। আমরা চাই এরকম লোক বাংলাদেশে গড়ে উঠুক প্রত্যেক ঘরে ঘরে, তখনই বাংলাদেশ হয়ে যাবে সোনার বাংলা।
ন্যায় বিচার পাওয়ার জন্য এখন আপনি কার কাছে দাবি করতেছেন?
আমি ন্যায় বিচার পাওয়ার জন্য বর্তমান সরকারকে বলতেছি, ওনারা যে আওয়ামী লীগ সরকারকে স্বৈরাচার সরকার এবং অবৈধ সরকার বলে ওনারা আসছেন, আমরা মেনে নিলাম যে সবই মানছি আমরা স্বৈরাচার, কিন্তু ওনারা দেখাই দেখ ওনারা কতটা ভালো সরকার। কই দেশের মানুষ তো নিরাপত্তাহীনতায় ভুগতেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কেউ খাইতে পারতেছে না। ওনারা কি এগুলো শুনতেছে না? ওনারা কি দেশের মানুষের নিরাপত্তা দিতেছে? ওনারা তো চাইলে আওয়ামী লীগ সুন্দর করে রাস্তাঘাটে মানুষকে হামলা করতেছে, মারতেছে, সবাইকে আওয়ামী লীগ করতেছে। আওয়ামী লীগ করলে কি ওনাদের অন্যায়? বাংলাদেশের মতো জায়গায় মানুষের একটা মতবাদ থাকতেই পারে, এখন আওয়ামী লীগ করলে কি ওনারা পাপ করতেছে?
ঠিক আছে ভাবি, thank you. আমরা আশা করি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন এবং ওনার বক্তব্যটা ধারণ করেছেন, আপনারা সঠিকভাবে এই ন্যায় বিচার পাওয়ার স্বার্থে, যিনি আপনারা সবাই জানেন ওনার বক্তব্য বলেছেন, উনি উনার নিজের জন্য কিচ্ছু করেন নাই, যা কিছু করেছেন বাংলাদেশের মানুষের জন্য করেছেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সেই সুবাদে আপনাদের সবাইকে একজন মানুষ হিসাবে, একজন সাংবাদিক হিসাবে আমরা দাবি জানাবো, উনার ন্যায় বিচারের স্বার্থে আপনারা আপনাদের সংবাদ পত্রের মাধ্যমে সঠিক জিনিসগুলো তুলে ধরবেন।
হাসতেও ইচ্ছা করছে, আবার বলতেও ইচ্ছা করছে। আসলে কি আমরা স্বাধীন বাংলাদেশে বসবাস করছি? না। আমরা যদি স্বাধীন বাংলাদেশে বসবাস করেই থাকি, এটা মনে রাখবেন যে ব্যারিস্টার সুমন ভাই একা নয়, সারা বাংলাদেশের মানুষ ব্যারিস্টার সুমন ভাইয়ের পাশে আছে এবং থাকবে। এটা যদি আমাদের জীবনটাও দিতে হয়, আমরা দিব। আমাদের চা বাগানে যারা আছি, আমরা আজকে এই মানববন্ধন করেছি, দরকার পড়লে আমরা একসাথে সমগ্র চা বাগান বন্ধ রেখে না খেয়ে হলেও রাজপথে আন্দোলন শুরু করবো। ভাই, আমরা 170 টাকা মজুরি আনতে গিয়ে 19টা দিন না খেয়ে আন্দোলন করেছি। ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য না হোক আমরা একটা বছর খাবো না। না খেলে মানুষ মরে না ভাই, ভালোবাসায় মানুষকে জীবিত করে রাখে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আর আমাদের সবার আশা নয়, আমাদের সবার দীর্ঘ মনের বিশ্বাস, মাননীয় প্রধানমন্ত্রী হচ্ছেন জনদরদী, তিনিও মানুষকে অনেক বেশি ভালোবাসেন এবং ব্যারিস্টার সুমন ভাই যে মানুষকে ভালোবাসা দিয়েছেন এবং দিয়ে যাচ্ছেন, এই ভালোবাসাটাকে ধরে রাখার জন্য আমাদের সবার উচিত তার পাশে দাঁড়ানো।
যে ক্ষমতা হইলেই অন্যের বাপের কলেজ নিজের বাপের নামে করতে হয় না। আপনারা ফাইটার, ফাইটার আমাদের।
সুমন ব্যারিস্টার তাকে কিভাবে জেহেলে ঢুকাইলো তাও আমরা জানছি না। তাকে আমাদের বার করে দাও। সুমন ব্যারিস্টার যদি থাকতো আমাদের পাশে, আমাদেরকে নিশ্চয় কিছু না কিছু খাওয়ান দিত। আজকে আমাদের সুমন ব্যারিস্টার, আমরা খুব কাঁদছি সুমন ব্যারিস্টারের নিয়ে। আজকে আমাদের সুমন ব্যারিস্টার ভাই কোথায়? আমরা তার লাগে আমরা চোখের জল পালাচ্ছি। আমাদের সুমন ব্যারিস্টার ভাইকে সবাই বলো ছেড়ে দেয়, তাকে যাতে বন্দি করে না রাখে। আমরা সুমন ব্যারিস্টারকে আমাদের ভাই হিসাবে দেখে যেতাম। সে যদি ওই এমপি হয়ে থাকে, সে আমাদের ভাই, ভাইয়ের তুল্য মানুষ।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই, মুক্তি, মুক্তি, মুক্তি চাই। সুমন ভাইয়ের কিছু।
দর্শক, মিনিমাম ব্যারিস্টার সুমনের এলাকার মানুষ গ্রামের ভাষায় একটা কথা বলে যে নেমো খারামিটা করেন নাই। তাদের যে চা কন্যা খায়রুন, সেও কিন্তু বক্তব্য দিলেন এবং তাদের যে এলাকার মানুষ এরকম আবার নতুন করে আন্দোলন গড়ে তুললেন, এটা কিন্তু ব্যারিস্টার সুমনের সব থেকে বড় পাওয়া যে একটা মানুষ উন্নয়ন করেছে তার ফিডব্যাক এখন পাচ্ছে। সন্দীপ, আপনারা সকলে জানেন ব্যারিস্টার সুমন যদিও আওয়ামী লীগের না হয়েও যদি সে স্বতন্ত্রভাবে নির্বাচিত হয়েছে সংসদ সদস্য, কিন্তু তারপরেও তাকে অ্যারেস্ট হতেই হলো। এত উন্নয়ন করার পরেও আসলে তার কিছু কিছু দোষ ছিল, যেখানে সাইদি সাহেবের বিরুদ্ধে তিনি নিজেই ছিলেন এবং ট্রাইব্যুনালে বিভিন্ন আলেমদেরকে ফাঁসির ব্যাপারে তার কিন্তু অনেক বড় একটা হাত রয়েছে।
সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে ব্যক্ত করবেন। আপনারা ভিডিওটি দেখার মাধ্যমে অবশ্যই বুঝতে পারছেন আশা করি যে ব্যারিস্টার সুমনের এখনো মুক্তি হয়নি বা তাকে নিয়ে কোনো রায়ও আদালত এখন পর্যন্ত দেয়নি। প্রিয় বন্ধুরা, ব্যারিস্টার সুমনকে যারা ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন তার পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।